শিবযোগ এবং সিদ্ধিযোগে রাশিচক্রে তৈরি হচ্ছে শশীমঙ্গল লক্ষ্মী যোগ, আর এই শুভ যোগে দুই রাশি হবে কোটিপতি এবং একটিমাত্র রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ চন্দ্র প্রবেশ করবে কন্যা রাশিতে, আর এই কন্যা রাশিতে আগে থেকে অবস্থান করছে মঙ্গল গ্রহ, যার কারণে উনত্রিশে জুলাই তৈরি হবে শশীমঙ্গল লক্ষ্মী যোগ এবং এই শশীমঙ্গল লক্ষ্মী যোগ থাকবে একত্রিশে জুলাই দুপুর এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে দুই রাশির কোটিপতি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং একটি রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়, কারণ আপনার রাশির নাম ম্যাচ করে যেতে পারে। পাশাপাশি দেখতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে গ্রহের পজিশান শুভ অবস্থায় রয়েছে কিনা, গ্রহের ডিগ্রিগত মান কত এবং গ্রহটি কোন নক্ষত্রে অবস্থান করছে। সব যদি ঠিকঠাক থাকে এবং আপনার রাশির নাম যদি ম্যাচ করে যান, তবে আপনি অবশ্যই হয়ে উঠবেন কোটিপতি। কিন্তু দেখা যাচ্ছে আপনার জন্মছকে গ্রহের অবস্থান শুভ নেই, আপনার হস্তরেখাতেও গ্রহের অবস্থান শুভ নেই, তখন সেগুলির প্রতিকার প্রতিবিধান করতে হবে। সঠিক পদ্ধতিতে আপনি যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। কিন্তু অনেকেই রয়েছেন রাশির নাম শুনছেন এবং ভাবছেন আমার রাশির নাম রয়েছে, আমি কোটিপতি হব। কিন্তু ব্যাপারটি এতটাও সহজ নেই। আগে দরকার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার, হস্তরেখার পুঙ্খানুপুঙ্খ বিচার, তারপরে সঠিক প্রতিকার করেই দেখুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। সব সময় ফোন ধরে ওঠা সম্ভব হয় না, সেই কারণে চেষ্টা করবেন অনলাইনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেওয়ার। আপনাকে বুকিং পদ্ধতি এবং তার জন্য কত সামান্য অর্থ প্রদান করতে হবে তা জানিয়ে দেওয়া হবে।
তবে মনে রাখবেন, শশী মঙ্গল লক্ষ্মী যোগে যে শুধু অর্থ আসবে এমনটা নয়, এর পাশাপাশি দুর্ঘটনার যোগও তৈরি হবে। কাজেই সতর্ক থাকতে হবে আপনাকে, সাবধান থাকতে হবে আপনাকে। চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক গ্রহ, মাতৃত্বের কারক গ্রহ এবং মঙ্গল হচ্ছে সাহস পরাক্রমের কারক গ্রহ, ভূমি বাহনের কারক গ্রহ। কাজেই যারা মনে করছেন বাড়ি করবেন, দীর্ঘদিন ধরে বাড়ি করার চিন্তাভাবনা রেখেছেন কিন্তু কিছুতেই বাড়ি করতে পারছেন না বা জমি কিনতে পারছেন না, অথবা কোনো জমি বিক্রি করবেন ভাবছেন কিন্তু বিক্রি হচ্ছে না, বা যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন কিন্তু কোনো ক্রমে একটা প্রশাসনিক চাকরি পেয়েছেন কিন্তু পদোন্নতি হচ্ছে না, জানবেন আপনার জন্মছকে আপনার হস্তরেখায় মঙ্গলের অবস্থান অশুভ রয়েছে। এর পাশাপাশি মঙ্গল যদি অশুভ থাকে তবে কিন্তু বিবাহে বাধা দেয়, এমনকি বিবাহ হতে দেয় না। আপনার সাথে যদি এমন ঘটনা ঘটে তবে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের বহু পথে অর্থ আসতে চলেছে। আপনি হয়তো একটা ব্যবসা করছেন, মনে করছেন আরেকটা ব্যবসা শুরু করবেন, করতে পারেন। এই সময় চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে, চাকরিতে প্রমোশন হবে। যারা একটি কোম্পানি থেকে অন্য একটি কোম্পানিতে কর্মক্ষেত্রের জন্য যেতে চাইছেন তারা অবশ্যই এই সময় যেতে পারেন। অন্য কোম্পানিতে যাওয়ার পর বেতন বাড়বে, সম্মান বাড়বে। এছাড়াও দেখবেন সন্তান সুখ পাবেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। কোনো সম্পত্তি যদি কিনতে চান, বিক্রি করতে চান, বাড়ি ভাড়া রয়েছেন, অন্য ভাড়া বাড়িতে যেতে চাইছেন, তবে অবশ্যই এই সময়টি পজিটিভ। এই সময় আপনি সচেতনভাবে মুক্ত চিন্তাভাবনা নিয়ে এগোন, অবশ্যই দারুণ রেজাল্ট পাবেন। এছাড়াও যাদের বিবাহে বাধা রয়েছে, বিবাহে বাধা দূর হবে, হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ এসে যাবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজকর্ম আটকে আছে, চিন্তাভাবনা করছেন করবেন, কিন্তু কোনো না কোনো সময় সমস্যার সম্মুখীন হয়েছেন, এবার দেখবেন দীর্ঘদিনের কাজ হয়ে যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ আপনার হাতে ফেরত আসতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। এই সময় সাহস, পরাক্রম বাড়বে। কোনো জমি জায়গা যদি কিনতে চান অবশ্যই কিনে রাখতে পারেন। এই তিনটি দিন আপনার জন্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি দেখবেন যাদের বিবাহে বাধা রয়েছে, বিবাহে বাধা দূর হবে। বিবাহের শুভ যোগাযোগ এসে বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি একটি রাশির কথায়, যে একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, আর সেই একটি রাশি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক অথবা জাতিকা হন তবে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। যেই সমস্ত কাজকর্ম আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম কিন্তু আপনার হতে শুরু হয়ে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে চাকরির দারুণ সুযোগ আসবে। এই সময় নিজেকে যদি অ্যাক্টিভ রাখতে পারেন তবে আপনার কর্মপ্রাপ্তি হয়ে যাবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি, চাকরিতে অর্থনৈতিক উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা মনে করছেন সম্পত্তি সোনাদানা কিনবেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এই সময়টিকে আপনি কাজে লাগান, পরবর্তীতে দারুণ বেনিফিট পাবেন। এই হচ্ছে মোট সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, শ্রাবণ মাস উপলক্ষে খুব কম খরচে জন্মছক বিচার ও হস্তরেখা বিচার করা হচ্ছে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।